ফেনী সোনাগাজী পাঁচ নং ইউনিয়ন, সোনাগাজী উপজেলার পাঁচ নং ইউনিয়ন চরদরবেশ, নয় নং ওয়ার্ড। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটা নয় নং ওয়ার্ড। আমি আজ থেকে এক বছর আগেও আজ থেকে এক বছর আগেও এই এলাকায় হেক্টর হাজার হাজার হেক্টর জমিতে আপনার সবজি চাষ হতো, মরিচ হতো, ধরুন না সিজনওয়ারি যত সবজি আছে ধানের পরেই সব কিছু চাষাবাদ করতো। আর বিশেষ করে যেটা না বললে নয়, আপনার হাজার হাজার হেক্টর জমিতে তরমুজের ফলন আমি নিজ চোখে দেখেছি। তরমুজের এমন বাম্পার ফলন, এই অঞ্চলের মানুষগুলা আয়ের উৎস ছিল। মুসাফুর ক্লোজার ভেঙে যাওয়ার ফলে হয়তো আমরা এখান থেকে আর তরমুজের চাষাবাদ দেখতে পারবো না, মরিচের বাম্পার ফলন দেখতে পারবো না। আপনার এই যে সিজনওয়ারি যে সবজিগুলা সেগুলো আর হয়তো এই অঞ্চলের বাসিন্দারা দেখতে পারবে না। আমি ছোটোবেলায় যখন আমার আত্মীয় স্বজন আছে, ছোটোবেলায় যখন আসতাম ফেরি করে ছুরি শুটকি বা ইচা শুটকি বিভিন্ন নানা জাতের সবজি নিয়ে ফেরিওয়ালারা আসতো। তো আসলে আমার মনে হয় এই অঞ্চলের মানুষ আগের পুরনো রূপেই ফিরে যাবে। যতদিন পর্যন্ত মুসাপুর ক্লোজার নির্মাণ হবে না, এই অঞ্চলের মানুষ হয়তো আর এই মাঝখান দিয়ে যত বছর মুসাপুর ক্লোজার ছিল যে চাষাবাদ করছে, বাম্পার ফলন, তরমুজের ফলন উঠাইছে, এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। আমার মনে হয় যে আগামী এক দুই বছরের ভিতরে এই জিনিসটা আর হয়তো এই অঞ্চলে হয়ে উঠবে না। তো আশা করি সবাই আমার কথাগুলো যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, ভিডিওটা সবসময় শেয়ার করে আমাকে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। ফেনী সোনাগাজী উপজেলার পাঁচ নং ইউনিয়ন চরদরবেশের নয় নং ওয়ার্ড লাস্ট বর্ডার, এটাকে বলা হয় এই আপনার বাংলা বাজার ব্রিজের দক্ষিণ পাশে। তো আসলে এখানে আমি না, হাজার হাজার মানুষ দেখেছে কিভাবে তরমুজের বাম্পার ফলন হতো। তো আপনারা সবাই জানেন। আর আমার সাথে আরেকজন লোক আসছে, সেটা আপনাদেরকে দেখায়। আমার মামা, আমার ভাগিনা, যাই বলি না কেন, রোমেল। আসলে আমরা দুজনে এখানে আসছি আসলে মূলত ভিডিও বানানোর জন্য বা অন্য একটা কাজে। দেখেন এখানে শত শত হাজার হাজার হেক্টর জমি খালি পড়ে থাকবে, কারণ এখানে আর চাষাবাদ হবে না। কারণ নোনা পানি যখন চলে আসে চাষাবাদযোগ্য আর থাকে না জমিগুলো, উর্বর মাটিগুলো নোনাতে ভরে যায়। এতটুকু আপনাদের কথা কাছে বলার। ভিডিওটা শেয়ার করে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।